ছোটোবেলা ফুটপাত থেকে কিনে খাওয়া মামাদের হাতের গুলগুলা কিভাবে বাসায় তৈরি করবেন, গুলগুলা কিভাবে পারফেক্ট গুল হবে, উপর দিয়ে ক্রিস্পি থাকবে, ভিতর দিয়ে থাকবে তুলতুলে, A to Z সব কিছু শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। গুলগুলার ডোটা তৈরি করে নিব। একটা বোলের মধ্যে নিয়ে নিব 1 কাপ ময়দা, 1 কাপ আতপ চাউলের গুঁড়ো। এই ডোটা কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র আতপ চাউলের গুঁড়ো কিংবা আটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তবে যদি আপনারা এখানে গুলগুলার ডোটা শুধুমাত্র আতপ চাউলের গুঁড়া দিয়ে তৈরি করেন, তাহলে চেষ্টা করবেন এর মধ্যে কিছুটা আটা কিংবা ময়দা দেওয়ার জন্য। তাহলে গুলগুলার ডোটা একটু আঠালো হবে আর গুলগুলার শেপটাও সুন্দর আসবে। দিয়ে দিব চিনি 1 কাপ থেকে একটু কম আর হাফ কাপ থেকে একটু বেশি। স্বাদ অনুযায়ী আপনারা এখানে চিনিটা দিয়ে দিবেন। আর দোকানদাররা কিন্তু এখানে চিনিটা একদম কম ব্যবহার করে, যেটা চিনির মতনই দানাটা একটু বড় থাকে, তো ওইটার নাম আমার মনে নাই। আপনারা চাইলে আবার এটা গুড় দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিব স্বাদ মতন লবণ। চেষ্টা করবেন লবণটা একদম কমিয়ে দিতে, কারণ এটা যেহেতু মিষ্টি জিনিস, মিষ্টি জিনিসের মধ্যে কিন্তু বেশি পরিমাণে লবণ দিতে হয় না। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচের মতন বেকিং সোডা। আর এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার না। এখন সবগুলা শুকনো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর গুলগুলার ডোটা কিন্তু একটু আঠালো আঠালো হয়, বেসনের মতন পাতলা, আবার ডোয়ের মতন কিন্তু টাইটও হয় না, এটা একটু নরম টাইপের ডো হয়। এই যে এরকমের একটা ডো হবে। তো এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। গুলগুলা গুলগুলা একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি দিয়ে দিব হাফ চামচ গুঁড়োমুড়ি। এটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য, আমার কাছে কিন্তু এর স্মেলটা অনেক ভালো লাগে। আবার আপনারা চাইলে এখানে কিন্তু নারিকেল কুচি কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন, ওইটাও কিন্তু এক ধরনের মজা। তবে আমার বেসিক্যালি গুলগুলার মধ্যে একদমই নারিকেলটা ভালো লাগে না। তো এটা আমি এখন রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। যেহেতু এটা চিনি দিয়ে তৈরি করা, তার জন্য চিনিটা একটু গলতে হবে। 5 মিনিট পর চলে যাব গুলগুলাগুলা ভাজার জন্য। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে, এর মধ্যে আমি গুলগুলাগুলা দিয়ে দিব। তবে এখানে আপনাদের সাথে একটা টেকনিক শেয়ার করি, গুলগুলাগুলা কিভাবে একদম গুল হবে। গুলগুলাটা দেওয়ার সময় হাতের মধ্যে পানি ভরিয়ে তারপরে এইভাবে দিবেন, তাহলে আর গুলগুলার ডোটা হাতের মধ্যে বেজে যাবে না। গুলগুলার শেপটাও কিন্তু গুল করে দিয়ে দিতে পারবেন। আর গুলগুলা ভাজার সময় চুলার আঁচ রাখবেন একদম লো হিটে। আর চেষ্টা করবেন এইসব কড়াইয়ের মধ্যে গুলগুলাটা ভাজার জন্য, তাহলে গুলগুলাটা একদম গুল হবে আর প্রপারলি তেলের মধ্যে ডুবে যাবে। আর যদি আপনারা প্যানের মধ্যে করতে যান, তাহলে কিন্তু গুলগুলাটা চ্যাপটা হয়ে যাবে। আর গুলগুলা কিন্তু চুলার আঁচ একদম লো হিটে রেখে তারপর ভাজবেন, নয়তো উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। একটু সময় নিয়ে গুলগুলাগুলা ভেজে নেবেন। গুলগুলাটা উল্টে পাল্টে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিব।
তবে কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। তো এখানে আমার গুলগুলাটা হয়ে গিয়েছে, এখন আমি গুলগুলাটা নামিয়ে নিব। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর এই যে আপনাদের সাথে গুলগুলাটা ভেঙে দেখালাম কতটুকু পারফেক্ট হয়েছে। তো আজকে এতটুকুই, আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।